জিকর হসপিটাল বলো এনআরএস বলো আমরা যেখানেই যাই প্রথমে আমাদের বিএমকেতে একটা কার্ড দেখাতে হয় তারপরে আবার দ্বিতীয় স্তরে উঠতে গেলে কার্ড দেখাতে হয় অনেক প্রশ্নের মুখোমুখি হতে হয় আমাদের পেশেন্টদেরকে দেখার জন্য কিন্তু একজন একজন পুলিশ কর্মী সে যখন এত রাতে হসপিটালে উঠছে সে রুমে যাচ্ছে তখন কিন্তু

বললেন আগে আগে কি বলতেন যে না সিআইডি আছে প্রশাসন আছে তারা তদন্ত করছে নিরপেক্ষ তদন্ত হবে এবার উনি স্বীকার পারবে না আমাদের সিআইডি ব্যর্থ এখানে সিবিআই তদন্ত হোক মানে উনি বলেই দিয়েছেন যে সিআইডি এখানে ব্যর্থ আমরা চাইবো চেষ্টা হচ্ছে কি যে প্রিন্সিপাল ছিল একবার না